মাত্র 1,05,000 টাকা।
1,05,000 থেকে শুরু। ওটার দুধ কেমন হবে?
জি ভাই, 1,05,000 টাকায় 13 লিটার দুধ, 1,75,000-এ 16, 1,70,000-এ 15।
মাশাআল্লাহ ভাই, তাহলে তো দুধের রেঞ্জ মোটামুটি ঠিকই আছে।
আর জোড়া বাচ্চা সহ দুইটা গরু আছে, জোড়া গরু নিলে আপনার সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা
তিনটাই মাশাল্লাহ আপনার মাটি কাটা দামে। গায়ে শুধু মাংসই আছে 4 মণ প্লাস।
না যারা
মাংস হিসাব করেও যদি কেউ কেনে 25,000 টাকা মন মাংস ধরলেও আপনার 1 লাখ টাকা দাম আসতেছে।
আচ্ছা তো
এই গরু যদি কেউ কাটা হিসেবে দেয়, যদি কেউ মনে করে যে আমি দুধ টুধ খায়া জবাই দিয়ে মাংস বিক্রি করে দেবো, তাও ভাই এই গরুতে জীবনে কোনো সময় লস হবে না ভাই।
আচ্ছা সে রকিব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
আচ্ছা ঝড় বৃষ্টি বাদ নেই ভাই, এর ভিতরেও প্রোগ্রামের জন্য নিয়ে আসলেন।
জি ভাই,
আচ্ছা মানে কালেকশন হইলে প্রতি শনিবারে যাবে এই প্রোগ্রাম নাকি? আচ্ছা সবার উদ্দেশ্যে ভাই পরিচয়টাকে দিয়ে নেন শুরুতে।
ইনশাল্লাহ ভাই। আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে ভাই।
আচ্ছা আর নতুন করে পরিচয় করার কিছু নেই, একদম জনপ্রিয় মানুষই বলা যায়, প্রতি সপ্তাহে রেগুলার প্রোগ্রাম যায়।
জি ভাই,
আচ্ছা তারপর আমি তারিখটা বলে দেওয়া হচ্ছে 14ই সেপ্টেম্বর 2024 রোজ শনিবার। তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা?
আজকে গরু নিয়ে এসেছি ভাই। আমার কাছে মোট গরু আছে 7টা থেকে 7-8টা।
এর মধ্যে তো ভিডিও করাই কঠিন ভাই, যে অবস্থা ওয়েদারের।
জি ভাই, আজকে গরু দেখাবো মাত্র 3টা।
তিনটা দেখাবেন?
জি ভাই, 4টা প্রেগনেন্ট গরু আছে, ওইগুলা দেখাবো না।
আচ্ছা ওগুলা থাক, শুধু বাচ্চা সহ নাকি?
দর্শক ভাইরা ভিডিও কল দিয়ে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করতে পারবে। আর আজকে একটা বাচ্চা ছাড়া গরু আছে, আর দুইটা আপনার বাচ্চা সহ দুধের গরু আছে।
বরাবরই ভাই পর্তায় দামে কিছু থাকে আপনার কাছে, যার জন্য কিন্তু দর্শক ভাইদের প্রতি এত ভালোবাসা পান।
জি ভাই,
সেই হিসাবে আজকে দামের রেঞ্জ কেমন হবে?
আজকে ভাই সর্বোচ্চ গরু আছে আপনার 1,75,000 টাকা, সর্বনিম্ন আছে আপনার মাত্র 1,05,000 টাকা।
আচ্ছা 1,05,000 থেকে শুরু। ওটার দুধ কেমন হবে?
জি ভাই, 1,05,000 টাকায় 13 লিটার দুধ, 1,75,000-এ 16, 1,70,000-এ 15।
মাশাআল্লাহ ভাই, তাহলে তো দুধের রেঞ্জ মোটামুটি ঠিকই আছে।
আর জোড়া বাচ্চা সহ দুইটা গরু আছে, জোড়া গরু নিলে আপনার সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা যে দুধের কথা বলে দিচ্ছেন ভাই, এই দুধটা একদম লিগেল ভাবে যাচাই করার জন্য জায়গা হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। দর্শক ভাইরা এসে সরজমিনে এসে যার যে কয়দিন দরকার সে সেই কয়দিন থেকে বুঝ করে দুধগুলো দহন করে নিতে পারবে।
কয়দিন নিজের মতো সঠিকভাবে যাচাই করে করে কিনবে।
জি ভাই,
তো ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু খারাপ অবস্থা ওয়েদারের, সরাসরি কালেকশন দেখি চলেন চলেন যাই।
জি ভাই, চলেন দেখেন।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম সাদা কালো রঙের গাভী দিয়ে শুরু করলাম। মোটামুটি ভালো বড় সড়োই বডি, মাঝারির থেকে বেশ বড় বডি ভাই।
জি ভাই, এটা ভাই হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী ভাই।
জাত কি এটার ভাই? হলেস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী।
জি ভাই,
আগাগোড়ায় তো ভাই একদম সমান, মনে হচ্ছে উলান পালান নিয়ে।
হ্যাঁ, বিগ সাইজের একটা গরু ভাই।
আচ্ছা ভাই দাঁত বয়স কেমন এটার?
এটার বয়স ভাই 6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাছুর।
6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিল না, সঙ্গের বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
জি ভাই। জি ভাই।
বয়স কেমন চলে ভাই বাচ্চাটার?
বাচ্চাটার বয়স ভাই 15 দিন।
15 দিনের মতো বয়স না?
জি ভাই।
আচ্ছা, তো ভালোই বড় সড়ো হয়ে গেছে 15 দিনে।
জি ভাই, অনেক সুন্দর বাচ্চা হয়েছে। বাচ্চাটা ষাঁড় বাচ্চাটা দেখেন, নাভি টাভি আছে, অনেক সুন্দর একটা জাতমান কোয়ালিটির বাছুর হয়েছে ভাই।
আচ্ছা, তো ভাই এই 15 দিনের বাচ্চাটা ভাই দুধ কেমন টানতেছেন এটা থেকে?
এখন আমি দুই বেলা দুধ দহন করতেছি এই গাভীটার থেকে ভাই 16 লিটার, জেনুইন 16 লিটার।
একদম জেনুইন 16। আচ্ছা, যে উলান পালান নিচে ভাই, আসলে এখন যদি এক টানে দহন করা যায় কেমন দুধ আসবে?
সকালবেলার একটা নেতাও আপনার দহন করলে 10 কেজি দুধ হবে।
আচ্ছা, এমনি তো ভালো শান্তশিষ্ট, আপনি নাড়াচাড়া করতেছেন,
হ্যাঁ, গরু খুবই শান্তশিষ্ট, প্লাস আপনার গরু দহন করতে পাটা কোনো কিচ্ছু বাধা লাগে না, ছাদ মাদ কোনো কিচ্ছু লাগে না ভাই।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে।
যে কেউ যে কোনোদিন গরু দহন করে নাই সে চাইলেও গরুগুলো সুন্দর মতো দহন করতে পারবে। গরুর দুধের রক টক গুলোও দেখেন অনেক সুন্দর আছে।
আচ্ছা, জাত গাভীর বৈশিষ্ট্য ভাই খুঁটে খুঁটে দেখানোর কিছু নেই, এক নজর দেখলেই বোঝা যায়।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এটা থেকে একদম গ্যারান্টি কয় লিটার?
এটার থেকে দুই বেলা 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
16। বুঝেন ভাই, যা গ্যারান্টি দিবেন না মিললে কিন্তু ফেরতের জায়গা দিতে হবে।
অবশ্যই ভাই, কোনো দর্শক ভাইয়ের যদি গরু যদি দুধ না মেলে গরু ফিরতি গাড়ি ভাড়া দিয়ে রিটার্ন নিয়ে আসবো।
আচ্ছা, তো 16 একদম গাড়ি ভাড়াও আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিরতি গাড়ি ভাড়া আমার।
আচ্ছা তো ভাই গাভী বাচ্চা সহ এই গাভীটার দাম কত টাকা থাকবে?
এই গাভীটার আমি গাভী বাচ্চা সহ দাম রাখছি ভাই একদমই সীমিত দাম, মাত্র 1,75,000 টাকা।
মাত্র 1,75,000।
জি ভাই, সামান্য একটু সম্মানই করা যাবে।
একটু আলোচনা বা সম্মানিত। আচ্ছা
আর 1 আর 2 নাম্বার কোনো দর্শক ভাই যদি 1 আর 2 নাম্বার সিরিয়ালের গরু কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয়, একটা অফার দিয়ে দেবো ভাই।
আচ্ছা, চলেন আমরা 2 নাম্বারটাকে দেখে নেই তাইলে।
জি ভাই, চলেন দেখাই।
2 নাম্বার সিরিয়াল আর একটা লাল সাদা রঙের গাভী নিয়ে আসলেন, হালকা কালো রঙের ছাপও আছে ভাই, এটার জাত কি?
এটা ভাই রেড ফিজিয়ান।
আচ্ছা, শুরুতেই বাচ্চাটা চোখে লেগে যাচ্ছে ভাই, বাচ্চা একদম মানে বড় হলে কি কালার হবে ভাই এটা?
এটা ভাই ওই লালচে কোয়ালে কফি কালার হবে।
কফি কালারের মতো হবে।
বাচ্চাটা হয়েছে ভাই জার্সি বাছুর।
আচ্ছা, একদম বাচ্চাটাও তো ভাই স্কোয়ার গাভী,
হ্যাঁ, বাট চারটা একদম দহন করার মতো খুবই সুন্দর বাট, বাটগুলো আপনার কলা বাট, আর ধার বাট এত মোটা যা বলার মতো না ভাই, যে কেউ দহন করতে পারবে ভাই,
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে গাভী থেকে। আচ্ছা, আপনি এই যে একদম নাড়াচাড়া করতেছেন কিছুই বলে না, শান্তশিষ্ট গাভী।
কোনো কিচ্ছু বলতেছে না ভাই।
আচ্ছা, আর জাত গাভী বরাবর কিন্তু ভাই শান্তশিষ্ট এটাই হয়।
অবশ্যই ভাই, এই যে পিছনে দেখেন উলানটা আসছে কি, এই গরুতে যদি 20 লিটার দুধ বলা যায় তাও মানাবে ভাই।
মাশাআল্লাহ। না ভাই, মুখ গল্প তো হবে না ভাই, লিগেল ভাবে তো দহন করে দিতে হবে।
অবশ্যই ভাই,
আচ্ছা, তাইলে তো ওই মুখ গল্প বলে কোনো লাভ নেই।
কোনো লাভ নাই ভাই।
আচ্ছা, তো ভাই এটার দাঁত বয়স?
এটার বয়স ভাই 6 দাঁত, এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর ভাই।
সঙ্গে বকনা বাছুর।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, 6 দাঁতে এটাও দ্বিতীয়। ভাই দ্বিতীয় বিয়ানের গাভীগুলো বেশি কেনার কারণ কি? প্রথমটাও দেখলাম।
দ্বিতীয় বিয়ানের গাভীগুলো আপনার যে কোনো আবহাওয়ার জন্য, যে কোনো ইয়ের জন্য আপনার পারফেক্ট হয় আর কি।
আচ্ছা, রানিং দুধটা ভালোভাবে পাওয়া যায় না।
দুধটা অল্প দিনেই চলে আসে।
আচ্ছা, তো ভাই এটার থেকে গ্যারান্টি কেমন থাকবে?
এটার থেকে আমি দুধ পাচ্ছি দুই বেলা 15 থেকে 16 লিটার, দুই বেলা 15 লিটার দুধের গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
আচ্ছা, 15 লিটার একদম জেনুইন গ্যারান্টি।
গরু যদি পা বাঁধা লাগে, ছাদ লাগে, গরু রিটার্ন, গরু এসে নিতে হবে না।
আচ্ছা, তো ভাই এইটার ভাই কত টাকা দাম থাকবে?
এটার কোনো দর্শক ভাই যদি নেয় 15 লিটার দুধ গ্যারান্টি সহকারে বকনা বাছুর সহকারে দাম রাখছি আমি 1,70,000 টাকা।
1,70,000।
জি ভাই, সামান্য কিছু সম্মানই হবে।
সম্মানী কি হবে? আচ্ছা ভাই, আপনি শুরুতেই বললেন যে দুইটা গাভী একসাথে নিলে একটা সুযোগ দিবেন, দুইটার উপরে কত লিটার গ্যারান্টি থাকবে? 31,
দুইটা গরুতে একটা 15 লিটার, একটা 16 লিটার, দুইটা গরুতে 31 লিটার দুধ গ্যারান্টি থাকবে, একবারে জেনুইন গ্যারান্টি থাকবে ভাই,
একদম জেনুইন গ্যারান্টি। বুঝেন ভাই, 31 বাদ দিলাম, 30 ধরলাম, দুই গাভীতে 15 15, কিন্তু একদম সঠিকভাবে কিন্তু গ্যারান্টি, না মিললে নগদে ফেরত হবে কিন্তু।
একদম একদম 100% গ্যারান্টি সহকারে দর্শক ভাইরা আইসে গরুগুলো যাচাই বাছাই করে দর্শক ভাইরা নিতে পারবে।
আচ্ছা, সুযোগটা কি দিবেন বলেন?
জি ভাই,
সুযোগ কি দিবেন?
সুযোগ আমার এখানে আইসে থাইকে 1-2 দিন 3 দিন
না দামের উপরে একটা সুযোগ দিতে চাইলেন ভাই, সেটা বলছি।
দহন করে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা,
দেখা যাচ্ছে যে একটা হলো 1,75,000, একটা হলো 1,70,000, 3,45,000।
3,45,000,
কোনো দর্শক ভাই যদি এই জোড়া গরু একসঙ্গে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
একদম টেকনাফ টু তেতুলিয়া গাড়ি ভাড়া রকিব ভাই।
বাংলাদেশের ম্যাপের মধ্যে পড়লেই হলো পুরো বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
বুঝলেন ভাই, এমনও জায়গা আছে যে 25 থেকে 30 হাজার অব্দিও গাড়ি ভাড়া লেগে যায় অনেক সময়, বুঝেন ভাই।
আমি দেব ভাই, আমি দেব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা সুযোগ দিচ্ছেন ভাই। পরবর্তী সিরিয়ালের গাভীটা চলেন দেখে।
জি ভাই চলেন দেখাই।
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা একদম কফি কালারের গাভী নিয়ে আসলেন ভাই, অনেক সুন্দর একটা শরীর স্বাস্থ্যের গাভী ভাই। জাত কি এটার?
এটার ভাই জার্সি জাতের গরু ভাই।
জাত জার্সি। দাঁত বয়স কেমন
এটার বয়স ভাই আপনার 6 দাঁত ছিল, 8 দাঁত হচ্ছে
হচ্ছে বলে লাভ নাই ভাই, 8 দাঁত ধরে নিব না হচ্ছে এটাই ধরবো?
হচ্ছে ভাই।
এটাই ধরবো।
জি ভাই,
পাবনাতে তো ভাই 8 দাঁতের গাভী ওরকম পাওয়াই যায় না, আর আমাদের কাছে ওরকম মানে সব জায়গায় যাচাই করার অপশনও থাকে না।
জি ভাই,
জি, সেই হিসাবে ভাই অসংখ্য ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য।
আমার ভাই যেটাতে যা আছে সেইটুকুই বলবো, আমার বাড়তি কোনো কিছু মিথ্যা বলার দরকার নাই ভাই।
আচ্ছা, তো ভাই 8 দাঁতে এটা এখন কি অবস্থায় আছে?
3 নাম্বার বাচ্চা দিছিল, বাচ্চাটা মারা গেছে ভাই, 1.5 মাস হয়েছে ভাই।
আচ্ছা, মারা যাওয়ার বয়স কেমন হয়েছে? 1.5 মাস হয়েছে।
জি ভাই, Proper clear, plus আপনার গরুটাতে আপনার কিছুদিন হলো সিমেন্টও দেওয়া আছে।
তাহলে তো দুধ একদম proper clear। আচ্ছা, তাহলে কি এটা জাস্টিফাই কিভাবে করবে বীজ দেওয়ার এটা?
বীজ দেওয়ার এটা হলো ভাই আমাকে গারস্থ দিছে, আমাকে বলে দিছে, যাস দর্শক ভাইদেরকে বলে দিলাম 3 মাস পর চেক দেওয়া যাবে, আপনার 3 মাস পরে চেক দিয়েন।
আচ্ছা, রাখলে ওনার কপালে যাবে।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এখন গ্যারান্টি কয় লিটার থাকবে? কেমন দুধ তখন করতেছেন?
এটার থেকে আমি 2 বেলা 13 কেজি দুধ দহন করতেছি ভাই, গ্যারান্টিও 13 লিটার
গ্যারান্টিও 13, একটু কম বেশি করা যায় না নাকি দুধ একই রেটই হবে?
দুধ একই রেডি হবে। এটার তো আর বাচ্চা নাই যে ভাই বাচ্চা 1 কেজি খায়া ফেলালে 1 কেজি কম হবে ভাই।
আচ্ছা, তো 13-র একদম জেনুইন গ্যারান্টি, একটা জার্সি গাভী, দাম কত টাকা পড়বে ভাই এটা?
এটার একদমই ফিক্সড ভাই 1,05,000 টাকা।
ওই শুরুতে যেটা বলে দিছিলেন 13 লিটার দুধ।
শুরুতেই বলছিলাম যে ভাই আজকে গরু বেশি দেখাবো না, মাত্র 3 পিস গরু দেখাবো, 3টাই মাশাআল্লাহ আপনার মাটি কাটা দামে, তো চমকের মতো ছিল।
আচ্ছা, তিনটাই চমকের মতো ছিল। তো ভাই নিতে হলে যোগাযোগ
এই গরুটার দেখেন আপনার গায়ে শুধু মাংসই আছে 4 মণ প্লাস, মাংস হিসাব করেও যদি কেউ কেনে 25,000 টাকা মন মাংস ধরলেও আপনার 1 লাখ টাকা দাম আসতেছে।
না যারা আচ্ছা, তো
এই গরু যদি কেউ কাটা হিসেবে দেয়, যদি কেউ মনে করে যে আমি দুধ টুধ খায়া জবাই দিয়ে মাংস বিক্রি করে দেবো, তাও ভাই এই গরুতে জীবনে কোনো সময় লস হবে না ভাই।
আচ্ছা সেটাই ভাই, যারা কিনবে এরকম হিসাব নিকাশ মিলাই কিনবে, তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা হলো ভাই 01328882440।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে না?
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, তো রকিব ভাই আজকে পর্যন্তই থাক ইনশাল্লাহ। ওয়েদারের অবস্থা খারাপ, আমরা কথা না বাড়ে ইনশাল্লাহ সামনের প্রোগ্রামে কথা হবে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।